অনলাইনে ভাইরাল কিন্তু প্রোডাক্ট।
হ্যাঁ, মোস্ট পপুলার। আজকে আসল নকল কিভাবে চিনবেন সব ডিটেলস দেখাই দেবো।
ওকে, রানী বাদশার ভিতরে আসল নকল আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন twenty four K gold লেখা আছে, এটাতে লেখা নাই।
এই যে দেখেন twenty four K gold এখানে লেখা আছে, এটাতে লেখা নাই,
এটা থ্রি ডাবল ক্লিনিক লেখাটা ছোট, এটাতে আপনার এটাতে খুলে চেক করে দেখে নেবেন এরকম ভাবে, যদি হয় তাহলে রাখবেন, না হলে রিটার্ন করে দিবেন।
বড়। ওকে, কিন্তু একটু গাঢ় দেখা যাচ্ছে, আর এটার কিন্তু একটু সাদা সাদা টাইপের।
গাঢ় দেখা যাচ্ছে, আর এটা কিন্তু আপনার হালকা, এটা হচ্ছে আপনার হালকা টাইপের, ঠিক আছে কালার।
হ্যাঁ, কালারটা কিন্তু পার্থক্য আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য রানী বাদশা সিরাম। আজকে দেখাবো অরিজিনাল কপি কিভাবে চিনবেন, আর একদম প্রাইসও থাকবে রিজনেবল প্রাইসে রানী বাদশা সিরামের, একদম ধামাকা অফার ভাই আজকে।
ওকে, মোস্ট পপুলার কিন্তু অনলাইনে ভাইরাল কিন্তু প্রোডাক্ট।
হ্যাঁ, মোস্ট পপুলার। আজকে আসল নকল কিভাবে চিনবেন সব ডিটেলস দেখাই দেবো।
ওকে, রানী বাদশার ভিতরে আসল নকল আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে দোনোটা আইটেম নিয়ে আসছি পুরো ফুল। অনেকে কেনাকাটা করে কিন্তু প্রতারিত হইতাছে। তো রানীটার অরিজিনাল চিনবেন কিভাবে আর বাচ্চার অরিজিনাল চিনবেন কিভাবে, দোনোটাই আছে।
আচ্ছা আচ্ছা,
কপিটাও আমাদের কাছে স্যাম্পল এক পিস করে আছে, আর অরিজিনালগুলো তো ইউজ পরিমাণ কালেকশন।
ওকে, তো রানীর সিরামের আরেক নাম কি? Twenty four K gold.
Rani serum হচ্ছে আপনার টোয়েন্টি ফোর কে গোল্ড, যেটাকে আপনার ব্র্যান্ডের নাম হচ্ছে টোয়েন্টি ফোর কে গোল্ড, রানী নামে সবাই পরিচিত, rani serum.
Okay, collagen twenty four K gold,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার বাচ্চা সিরাম, যেটা আপনার ওসুফি নামে ব্র্যান্ড।
Usofi নামে পরিচিত।
হ্যাঁ, ওসুফি নামে ব্র্যান্ড পরিচিত, এটা হচ্ছে বাচ্চা সিরাম, ঠিক আছে ভাই।
কোনটা কোন দেশি?
দোনোটাই আপনার কোরিয়ান, এটা আপনার ম্যানুফ্যাকচার হয় চায়না থেকে, আর এটা ডাইরেক্ট কোরিয়ান থেকে আসে, ঠিক আছে।
আচ্ছা, এটা টোটালি কোরিয়ান নাকি?
এটা ডাইরেক্ট কোরিয়ান থেকে আসে, আর এটা আপনার ম্যানুফ্যাকচার হয় আপনার কোরিয়ান, বাংলাদেশে ঢুকে চায়না থেকে, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, আজকে হলো দুইটা প্রোডাক্ট নিয়ে।
হ্যাঁ, দুইটা ক্যাটাগরি। আর আপনার অরিজিনাল কপি কিভাবে চিনবেন, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, সুন্দর মতো ধাপে ধাপে দেখবেন, তবে বুঝতে পারবেন অরিজিনাল কপি, ঠিক আছে। সব ধাপে ধাপে বুঝাই দেবো আমরা।
ওকে, তো তো ঠিক আছে, আমরা অ্যাড্রেসটা জেনে নিই আগে।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, আপনারা সরাসরি শপে চলে আসবেন।
জি, তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আপনার সবচেয়ে বেস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট rani serum, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অরিজিনালটা, ঠিক আছে। তো অরিজিনালটা চিনবেন কিভাবে, যেটা আপনার অরিজিনাল, এই জায়গায় আপনার খুদাই করা লেখা থাকবে made in twenty four K gold, Korean লেখাটা খুদাই করা লেখা থাকবে। তারপরে থ্রি ডাব্লু ক্লিনিক এই লেখাটা খুদাই করা লেখা থাকবে। আবার এই জায়গায় আপনার মেড ইন কোরিয়া লেখা থাকবে, ঠিক আছে, মেড ইন কোরিয়া লেখা থাকবে।
ওকে,
আর এটার ভিতরে এখন বাংলাদেশ অ্যাভেলেবেল দুই নাম্বারটা বাড়ি আছে। তো আমাদের কাছে আছে স্যাম্পল এক পিস, এই যে হুবহু সেম টু সেম দেখতে, দেখতে সেম টু সেম, কোনো ডিফারেন্স নাই।
দেখতে কিন্তু একই রকম। হ্যাঁ,
কিন্তু ডিফারেন্সটা আপনি এই যে দেখেন নিচে রাখলে বুঝতে পারবেন ডিফারেন্সটা আপনার কতটুক ডিফারেন্স।
একটু নিচে রেখে দেখান তাইলে। এই যে দেখেন twenty four K gold এখানে লেখা আছে, এটাতে লেখা নাই,
এখন twenty four K gold লেখা আছে, এটাতে লেখা নাই। এটা থ্রি ডাবল ক্লিনিক লেখাটা ছোট, এটাতে আপনার বড়, ঠিক আছে।
বড়।
এটা হচ্ছে আপনার পার্থক্য।
ওকে,
আরো পার্থক্য আছে ভাই, এখন তো অনেকে এরকমও সেম টু সেম প্রোডাক্ট বার হইছে আরেকটা, ঠিক আছে, কিন্তু প্রতারিত হইতাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা দেখেন আপনার থিকনেসটা অনেক ঘন, ঠিক আছে।
আচ্ছা,
আমি আপনার একটু খুলে দেখাই, যেটা লোকাল ওটা আপনি যদি কাটতে করেন পড়ে যাবে, আর এটা হচ্ছে আপনার অরিজিনালটা, যদি সারাদিন আপনি কাটতে করেন পড়বে না, একদম থিকনেস ঘন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
একদম সিরামটা দেখেন থিকনেস একদম ঘন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যেটা অরিজিনাল এটা এত ঘন থাকবে।
যেটা অরিজিনাল একদম ঘন থাকবে, হ্যাঁ এত ঘন থাকবে আর একদম সারাদিন আপনি এইভাবে রাখবেন, একটুও পড়বে না। আর যেটা লোকাল ওটা আপনি একদম এখন পাতলা করে ফেলাইছে, তার জন্য এরকম করলে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি অবশ্যই ডেলিভারি ম্যানের কাছে খুলে চেক করে দেখে নেবেন এরকম ভাবে, যদি হয় তাহলে রাখবেন, না হলে রিটার্ন করে দিবেন, ঠিক আছে?
ওকে।
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স অরিজিনালটা বুঝতে পারলেন, এখন আমরা একটু ডুপ্লিকেটটা দেখাই আবার।
আর দেখা দিলাম অরিজিনাল। আর এই যে দেখেন ডুপ্লিকেটটা একদম পাতলা, মানে এটা আপনার ইয়ে, এটা হচ্ছে আপনার কম দামিটা, ঠিক আছে?
আর ওটা একদম পাতলা নাকি? আচ্ছা, এটা হলো মানে থাইল্যান্ডের।
কম দামিটা, হ্যাঁ এটা থাইল্যান্ড আর এটা হচ্ছে মেড ইন কোরিয়া। দুইটা দেখেন ভাই দিন রাত পার্থক্য সেম, কিন্তু এই জায়গায় লোগো, এই জায়গায় লোগো সব দিকটা ডিফারেন্স, ঠিক আছে?
আচ্ছা, দেখতে কিন্তু সেম ভিউয়ার্স, জাস্ট এই জায়গার লোগোটা আগে দেখে নেবেন। ওকে, সব দিক দিয়ে পার্থক্য। এটাও কিন্তু কোরিয়ান লেখা, এটাও কোরিয়ান লেখা, পার্থক্য কিন্তু এটা।
সব দিকটা ডিফারেন্স, হ্যাঁ সব দিকটা ডিফারেন্স, সব দিকটা ডিফারেন্স আছে, ঠিক আছে? কালারও ডিফারেন্স, ঠিক আছে?
ওকে, তো অনেকে কিন্তু থাইল্যান্ডেরটা কোরিয়ান বলে কিন্তু বেশি দামে আর কি সেল করে।
হ্যাঁ কোরিয়ান করে বিক্রি করতেছে, বেশি দামে সেল করতেছে। আর অরিজিনালটা অবশ্যই দশ জায়গায় যাচাই করে দেখা তারপর নেবেন, ভালো প্রোডাক্ট নেবেন। দুই টাকা বেশি গেলেও আপনার স্কিনে কোনো ক্ষতি হবে না, এটা স্কিনের ব্যাপার, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে আপনার rani serum, এটা আপনার স্কিনে গ্লো করবে, স্কিনে দাগ স্পট রিমুভ করবে, প্লাস যদি স্কিনে আপনার মেস্তা থাকে হালকা ওই মেস্তাও যাবে, প্লাস স্কিনে বয়স্ক ছাপ দূর করবে।
হুম,
আর অনেকে আছে এখন বর্তমানে চোখের নিচে অনেক ডার্ক সার্কেল পড়ে যায়, ওটা আপনার রিমুভ করবে, প্লাস আপনার স্কিনটা বাচ্চাদের মতো তুমুল সফট থাকবে, খুব ভালো, খুবই পপুলার rani serum, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ঠিক আছে, এটা হলো rani serum.
জি এটা হচ্ছে rani serum অরিজিনালটা, হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে বলে দিই।
তাহলে আমরা কি প্রাইসটাকে এখন বলবো নাকি?
এটা আমাদের আগের প্রাইস ছিল অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, এখন আপনার ঈদ উপলক্ষে দামাকে একটা প্রাইজে দেবো, অল্প সীমিত অফারে পাবেন অনলি আপনার চোদ্দোশো টাকা করে, একদম সীমিত অফারে চোদ্দোশো টাকা করে অরিজিনালটা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, চোদ্দোশো টাকা, ষোলোশো টাকার প্রোডাক্ট চোদ্দোশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি দামাকা অফার, কিন্তু স্টক সীমিত, বেশি দিন পাবেন না, হ্যাঁ অনলি চোদ্দোশো টাকা করে পেয়ে যাবেন, তারাই পাবেন অনলি চোদ্দোশো টাকা।
ওকে, দ্রুত নক করবেন, যে আগে নক করবে সেই আগে পাবে। আচ্ছা, ডুপ্লিকেট যেটা ওইটা প্রাইস কত?
এটা আপনার নশো পঞ্চাশ টাকা করে সেল করি, জি এটা নশো পঞ্চাশ, এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান, ঠিক আছে?
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, থাইল্যান্ডের। আচ্ছা, কালারও কিন্তু পার্থক্য আছে একটু।
নশো পঞ্চাশ টাকা, কালার ডিফারেন্স, ঠিক আছে?
আচ্ছা,
এটা গেল আপনার বাচ্চা সিরাম। এবার আরেকটা আছে আপনার রানী, এটা গেল rani serum.
rani serum গেল,
এবার আছে হচ্ছে বাচ্চা সিরাম। বাচ্চা সিরামের ভিতরে কিন্তু এখন কপি আছে, দেখেন ভাই সেম টু সেম, হ্যাঁ সেম টু সেম প্রোডাক্ট, বোঝার কোনো তফাৎ নাই,
বাদশা সিরামের ভিতরে কপি। আচ্ছা দেখেন, এটা কিন্তু একটু গাঢ় দেখা যাচ্ছে, আর এটা কিন্তু একটু সাদা সাদা টাইপের।
গাঢ় দেখা যাচ্ছে। আর এটা কিন্তু আপনার হালকা, এটা হচ্ছে আপনার হালকা টাইপের, ঠিক আছে?
হ্যাঁ, কালারটা কিন্তু পার্থক্য আছে, একটু লাইট ডিপের পার্থক্য,
কালার ডিফারেন্স, সব দিক দিয়ে ডিফারেন্স আছে, ঠিক আছে? আরেকটা জিনিস দেখাই দেই ভাই, অরিজিনালটা কিনবেন কিভাবে, এই যে দেখেন যেটা অরিজিনাল, এই জায়গায় আপনার এখানে ছয়টা লোগো থাকবে, পাঁচটা লোগো থাকবে ছোট ছোট, এটা তো আপনার ক্যামেরাতে বোঝাও না, যখন ডেলিভারি ম্যানের কাছে পাবেন এই জায়গায় আপনি দেখেন এই পাঁচটা ফোঁটা ফোঁটা চিহ্ন থাকবে, ঠিক আছে?
ক্যামেরাতে বোঝা যাবে না। বিন্দু বিন্দু আর কি পাঁচটা দেওয়া।
বিন্দু বিন্দু পাঁচটা চিহ্ন থাকবে, জি উস্তা ফিরানো পাঁচটা বিন্দু বিন্দু চিহ্ন থাকবে, এটা আপনার ঘষা দিলে উঠবে না, ঠিক আছে?
হ্যাঁ, উসাফি এফ I, I এর উপরে পাঁচটা বিন্দু বিন্দু থাকবে।
এটা একদম বোতলের ভিতরে কাভার করা, যেটা লোকাল ওটা উঠা যাবে, ঠিক আছে?
ওকে
এটা বুঝতে পারবেন অরিজিনালটা, একদম hundred percent original authentic product.
ওকে, আচ্ছা,
আর এই যে দেখেন ভাই কপিটা, ঠিক আছে?
ওকে, এটা উসাফি লেখা থাকবে। আর এটা কিন্তু নামটা কি?
এটা হচ্ছে গুর্জিয়া, গার্জিয়া, গার্জিয়া
গার্বিজ।
গার্বিজ, গার্বিজ, দেখেন সেম টু সেমই প্রোডাক্ট ভাই, দেখা এটা দেয় এটা, এটা একদম পাতলা, আর এটা দেখেন কত থিকনেস, ভিতরে এসেন্স গুলো অনেক বড় বড়, আর এটার এসেন্স গুলো আপনার ছোট ছোট দানা দানা সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা দেখেন, এটা একদম পাতলা, একদম পাতলা, এটা কতটা ঘন। আর এটা এসেন্স কিন্তু বড় বড় লম্বা লম্বা, ছোট ছোট দানা দানার মতো। ওকে,
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান ফর্মুলাই, কোরিয়ান প্যাকেজিং চাইনিজ, ঠিক আছে?
হুম হুম চাইনিজ।
খুব ভালো। আর দেখাই তো দিলাম অরিজিনালটা চিনবেন কিভাবে।
ওকে,
আর এই যে ভাই এই জায়গায় দেখেন আপনি পাঁচটা পাঁচটা ফোঁটা, এই জায়গায় ফোঁটা আছে, তারপরে আপনার এই জায়গায় পাঁচটা ফোঁটা আছে, যেটা অরিজিনাল, দোনো জায়গায় পাঁচটা করে ফোঁটা থাকবে অরিজিনালটা।
আয়ের উপরে আর কি পাঁচটা বিন্দু থাকবে। ওকে, উসফি লেখাটা থাকবে।
হ্যাঁ, ওসোফি লেখার ভিতরে আয়ের উপরে পাঁচটা ফোঁটা আছে, ঠিক আছে?
ওকে,
আর এটা আপনি ঘষা দিলে উঠবে না, এটা হচ্ছে অরিজিনালটা, ঠিক আছে?
অরিজিনালটা। ওকে, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস দিতেছি ভাই একদম রিজনেবল প্রাইস, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা একদম ধামাকা অফার, জি অনলি নয়শো পঞ্চাশ টাকা।
উসাফির উসাফির সিরাম কিন্তু আগে অনেক প্রাইস ছিল।
আমার আগের পেজে ছিল এক হাজার পঞ্চাশ টাকা, তো আজকে ঈদ উপলক্ষে ধামাকা অফার পেয়ে যাবেন অনলি নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা কিন্তু উসাফির সিরামটা পেয়ে যাচ্ছেন।
নয়শো পঞ্চাশ টাকায় ধামাকা অফার, এটাই লাস্ট প্রাইস, আর ডিসকাউন্ট হবে না, ঠিক আছে?
আর যেটা ডুপ্লিকেট ওটার প্রাইস কত?
এটা পাবেন অনলি আপনার ছয়শো টাকা করে এগুলো সেল করে, ছয়শো সাড়ে পাঁচশো যে যেরকম সেল করতে পারে, ঠিক আছে?
ছয়শো টাকা। আচ্ছা,
এটা জাস্ট আনছি এক পিস স্যাম্পল দেখানোর জন্য ভিউয়ারদের, ঠিক আছে?
সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন। আর অরিজিনালটা পাবেন অনলি আপনার নয়শো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, আজকে হলো আমরা উসাফি এবং ইয়া রানী serum.
একদম নয়শো পঞ্চাশ টাকা fixed price. Osofi and Rani and Badshah serum দেখালাম, একদম অরিজিনাল অথেন্টিক কিভাবে চিনবেন দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
আর মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাবেন আপনার বাদশা সিরাম, আর rani serum পাবেন অনলি চোদ্দশো টাকা, একদম ধামাকা অফার, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, ধামাকা অফারে কিন্তু এগুলো কিন্তু প্যাকেট হলো এই যে এটা golden twenty four K gold
ধামাকা অফারে পেয়ে যাবেন। আর এগুলোর প্যাকেট হচ্ছে আপনার এগুলো, হ্যাঁ এটা হচ্ছে আপনার রানী সিরামে, আর এটা হচ্ছে আপনার বাদশা সিরামের প্যাকেট, ঠিক আছে?
বাদশা সিরামের প্যাকেট।
একদম ধামাকা অফার। আর এই যে কপিটার প্যাকেটটা ভাই একটু দেখাই দেই, এই যে এটা হচ্ছে আপনার কম দামিগুলোর প্যাকেট, ঠিক আছে?
ওকে ওকে, এই যে এটা হলো ডুপ্লিকেট যেটা বাদশা নামে সেল করে,
হ্যাঁ, বাদশা নামে এখন অনেকে দেখায় বাদশা দিয়ে দেয় আপনার ওটা কোলোজেনের যেটা, ওটা থাইল্যান্ডেরটা, জি কম দামিটা লেখা নাই।
আর এটা হলো ক্লোজেন যেটা টোয়েন্টি ফোর কে গোল্ড, এটা হলো থাইল্যান্ডের। ওকে, এটা কিন্তু এটা তো কিন্তু টোয়েন্টি ফোর কে গোল্ড লেখাটা নেই, লেখা আছে।
আর এটার ভিতরে একদম ভাই খুদাই করা লেখা আছে টোয়েন্টি ফোর কে গোল্ড।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে ভাই এই জায়গায় কোরিয়ান লেখা আছে আপনার, একদম খুদাই করা।
ওকে, কোরিয়ান তো এটাও লেখা আছে,
হ্যাঁ, এটা লেখা আছে, এটা তো কোরিয়ান লেখা আছে।
লেখা আছে টোয়েন্টি ফোর কে গোল্ডটা আর কি লেখা নেই মিডলে
আর এটা আপনার ডাইরেক্ট খুদাই করা। হ্যাঁ, আর ভাই এটার ভিতরে একটা দুইটা তিনটা স্টিকার, চারটা ছয় পাঁচটা স্টিকার থাকবে, যেটা অরিজিনালটা। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা স্টিকার।
অরিজিনালটা।
এটার ভিতরে কোনো আপনার এক দুই তিন চার পাঁচ, এটা তো পাঁচটা আছে, কিন্তু এটা বোঝার কোনো উপায় নাই।
এটা তো স্টিকার আছে, মানে বোঝার কোনো উপায় নেই, কিন্তু জাস্ট লোগোটা দেখে নেবেন আপনারা।
এটার লোগোগুলো ভাই দেখেন, আর হ্যাঁ এটার লোগোগুলো দেখেন আর এটার লোগোগুলো দেখেন, তাইলে বুঝতে পারবেন।
আর কালারটা পার্থক্য আছে, এটা দেন একটু গোল্ডেন আর এটা একটু লাইট ডিপের ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, আর ভাই লোগোগুলো কিন্তু ডিফারেন্স দেখেন, লোগোগুলো কিন্তু অনেক চেঞ্জ। বাংলাদেশি প্রোডাক্ট তো বুঝেনি বাংলাদেশি লোগো কিরকম তৈরি করতে পারে, আর original Korean logo colour difference.
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে রানী বাদশা সিরাম দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। আর অবশ্যই যারা অর্ডার কনফার্ম করবেন ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, আর ঢাকার বাইরে দেড়শো টাকা।
ওকে, আল্লাহ হাফেজ।